নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা আজকে একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো রুই মাছের আলু দিয়ে ঝোল। আমরা রুই মাছগুলোকে কেটে বেছে ধুয়ে পিস করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর কড়াইতে তেল গরম করেছি, গরম তেলটা গরম হয়ে গেছে, আমরা রুই মাছগুলো এক এক করে ভেজে নেব।
এবারে
প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নেব।
দশ মিনিটের বেশি করতে বলেছে, পনেরো মিনিট দেবে না।
আর এই রুই মাছের সঙ্গে আজকে আমরা দেব বাটা মশলা।
আলু টমেটো, আলু টমেটো
মশলাটা আমরা শিলে বেটে নেব, আর সঙ্গে দেব আলু,
আর টমেটো আর টমেটো
আর দেব আমরা টমেটো। এই টমেটোটা আমরা দেব, আর দেব ধনে পাতা রুই মাছের সঙ্গে।
ধনে পাতা
এই ধনে পাতাটা আমরা ধুয়ে বেছে কুচিয়ে রেখেছি মাছে দেওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম, ভাজা হোক। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, আরেকটা দিক আমরা ভেজে নিচ্ছি,
হাতে হাঁপা হাঁপি।
দেখতে থাকুন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আমরা তুলে নেব মাছ। মাছটা তুলে নিলাম, ভাজা হয়ে হয়ে গেছে যেহেতু। এবার আমরা দেব ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা একটা দেব, আর এর সঙ্গে দেব জিরে।
এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দেখতে থাকুন। পরিমাণ মতো একটু হলুদও দিয়ে দিলাম।
যাতে ভাতেটা দেখা যায়।
আর এর সঙ্গে আমরা বাটনাটা বেটে নিচ্ছি মাছের মশলা। এবার আমরা টমেটোগুলো দিয়ে দিলাম।
একটু নরম হোক,
টমেটোগুলো ছোটো ছোটো কুচি করে দিয়েছি।
নরম হোক একটু, তারপর বাটনা দেবো।
টমেটো সহ আমরা একটু ভেজে ভেজে নিচ্ছি।
টমাটোটা গলিয়ে
আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তুমি আদা দাওনি, আদা
মশলার মধ্যে হলুদ মিশিয়ে আমরা দিয়ে দিলাম কষানোর জন্য। এবার নাড়াচাড়া করতে থাকবো।
পনেরো মিনিট করতে বলেছে,
এটা কালকে কালকে ছিল কিছুটা দিয়েছি আর কি, আজকে দিইনি আজকে।
বুঝতে পেরেছি।
মশলাটা কষছে দেখুন।
দশ পনেরো হলে তবেই জুস দেবে। টাকা পেয়েছে, কষানো হয়ে গেছে।
আলু মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে।
টমাটো দেওয়া ছিল, টমাটো একসঙ্গে জল ধনে পাতা মাছ দিয়ে দিলাম।
টমেটো দেওয়া ছিল।
আজকের মাছ হলো রুই মাছ, কাটা রুই মাছ, আলু দিয়ে ধনেপাতা দিয়ে
টমাটো দিয়ে
টমেটো দিয়ে ঝোল রেসিপি।
ক মিনিট হয়েছে
স্বাদ
ভালো করে তো বলেছে পনেরো মিনিট হলে বেশি ভিউজ দেবে, নাহলে দেবে না। রং হয়েছে, রং হয়েছে, রং
কম হয়েছে।
রং হয়েছে।
হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদটা একটু কমই হয়েছিল।
অল্প করে ফুটবে, আলুটা সেদ্ধ হবে। নুনটা দেখবো। ওই মশলাটা বাটিতে তুলেছে। আর এই কাগজটা ফেলো না, এর মধ্যে দুটো মাছ আছে, এর মধ্যে দুটো মাছ আছে।
আমরা স্বাদ মতো নুনটা দেখে নিলাম যে ঠিক এখনও হয়নি, একটু লাগবে, তা দিয়ে দিলাম নুন।
আলু সেদ্ধ হয়নি, আলু সেদ্ধ হয়নি।
আলুটা সেদ্ধ হয়নি এখনও, একটু সময় লাগবে।
অনেক
দেখতে থাকুন। আমরা মাছের ঝোলটা ফুটে উঠেছে, মাছটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে
টকবক করে ফুটিয়ে নিয়ে আলুটা একটু নরম হয়ে যাবে।
আর আলুটাও নরম হয়ে গেছে। এবার আমরা মাছের ঝোল কমপ্লিট, নুন হলুদ এগুলো সব ঠিক মতো দিয়ে আমরা নামিয়ে ফেললাম।
হয়েছে?
দশ মিনিট হয়ে গেছে। আমরা এবার এই মাছটা কড়াই থেকে থালে বেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কাটা রুই মাছ আলু দিয়ে ধনেপাতা দিয়ে আর টমেটোর কুচি দিয়ে ঝোল তৈরি রেডি।
বলে নাও, যা বলার বলে নাও। এটা বসিয়ে দিই।
আপনাদের যদি এই রুই মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা রুই মাছের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে
শেয়ার করবেন,
রুই মাছের ঝোল রেসিপিটি কীরকম হয়েছে।
শেয়ার করবে বলবে না,
ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করবেন শেয়ার করবেন। আর আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই এই ভিডিওটা। এই দ্বিতীয় ভিডিওতে আবার একটা দেখাচ্ছি
নিভিয়ে দাও। আর বলতে হয় না, আর বল।
লাউয়ের তরকারি। নমস্কার।